নমস্কার বন্ধুরা, আজ আলু বেগুন টমেটো দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে share করছি। অনেকে এরকম ঝোলের রেসিপি বাড়িতে বানিয়ে থাকেন বন্ধুরা, কিন্তু একবার হলেও অন্তত আমি যেরকমভাবে বানিয়েছি এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। কিভাবে এই ঝোলের রেসিপিটা বানিয়েছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি 4 পিস রুই মাছ নিয়েছি, এখানে একটা মাথাও নিয়েছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে 5-7 মিনিট। অন্যদিকে একটা প্লেটে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন, একটা মিডিয়াম সাইজের আলু আর দুটো টমেটো নিয়েছি একটু ছোট সাইজের। এগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মশলার মধ্যে কেবলমাত্র লাগবে একটু আদা বাটা। এখানে আমি আদার সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। আর কিছুটা মশলা আমি দেখুন ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে হাফ চামচ দিয়েছি ধনে, হাফ চা চামচ দিয়েছি জিরে আর 15টা দিয়েছি গোলমরিচ। একটু ড্রাই রোস্ট করে মশলাটাকে তুলে নেব। এটাকে ঠান্ডা করে তারপরে শিলে গুঁড়ো করে নেব। ততক্ষণে মাছটা একটু ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। একই সাথে আমি 4 পিস মাছ আর একটা মাথাও দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু খুব কড়া করেও যেমন ভাজবো না, আবার খুব হালকা করেও ভাজা যাবে না। একটু মিডিয়ামভাবে ভাজতে হবে যাতে মাছের মধ্যে কাঁচা গন্ধ যেন না থাকে, আবার মাছটা যেন খুব কড়া করে ভাজলে যেন শক্তও না হয়ে যায়। মাছের মধ্যে যখন একটা হালকা সুন্দর রং ধরবে তখন মাছটাকে তুলে নেব। এভাবে উল্টে পাল্টে মাছটাকে খুব ভালো করে ভাজতে হবে যেন সব দিকটা সমানভাবে ভাজা যায়। সুন্দর একটা রং চলে এসেছে দেখুন মাছের মধ্যে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সব মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে দিয়ে একটু বেগুনগুলোকে ভেজে নেব। খুব হালকা করে বেগুনগুলোকে ভাজতে হবে, বেশি কড়া করে কিন্তু বেগুন ভাজবেন না। বেশি কড়া করে বেগুন ভাজতে গেলে বেগুনটা খুব নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ঝোলে দিলে বেগুন কিন্তু আর আস্ত থাকবে না। সেজন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু হালকা লালচে দেখুন রং ধরেছে, এই সময় আমি বেগুনগুলোকে তুলে নেব। দুবার একটু উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে হালকা করে। খুব সুন্দর একটা দেখুন রং ধরেছে। সব বেগুনগুলোকে এবার তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আরও সামান্য 1 চা চামচ মতো আমি তেল দিয়ে দিয়েছি। আমরা সাধারণত বেগুন দিয়ে কালো জিরে দিয়ে মাছের ঝোল করি, কিন্তু আজকের ফোড়নে আমি কিন্তু বন্ধুরা কালো জিরে ব্যবহার করিনি, দিয়েছি 5 ফোড়ন। অবশ্যই এই রেসিপিতে একবার 5 ফোড়ন ব্যবহার করে দেখবেন, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। প্রথমে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি, একবার একটু উল্টে পাল্টে দিয়ে একই সঙ্গে টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। আলু ও টমেটোটাকে 1-2 মিনিট একটু ভাজবো, বেশিক্ষণ ভাজারও কোনো প্রয়োজন নেই। 1-2 মিনিট একটু ভেজে নিতে হবে একটু উল্টে পাল্টে দিয়ে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লঙ্কা গুঁড়ো এই রেসিপিতে ব্যবহার করব না বন্ধুরা, যেহেতু গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে এই ঝোলটা বানাবো, আর গোলমরিচের কাঁচা লঙ্কা দিয়ে এই ঝোলের টেস্ট কিন্তু খুব ভালো হয়। শুকনো লঙ্কা কিন্তু এই রেসিপিতে একদম ব্যবহার করি না, আর করলে কিন্তু খুব একটা ভালোও লাগে না। দেখুন আলু আর টমেটোটাকে খুব হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু একটু পাতলা ঝোল বানাবো বন্ধুরা, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, আর ততক্ষণে আমি শিলে একটু ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই ঝোলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। ফুটন্ত জলের মধ্যেই কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটাটা দিবেন, এই ফ্লেভারটা অপূর্ব লাগে। 5-7 মিনিট ফুটে গেছে, আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাছ আর বেগুন একই সাথে দিয়ে দিচ্ছি। মাছের থালাটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 3-4 মিনিট পরে। মাছের ঝোল সম্পূর্ণ তৈরি বন্ধুরা। নামানোর আগে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা গুঁড়ো মশলাটা। আর এই গুঁড়ো মশলাটা দিলে ঝোলের স্বাদ যে এতটাই অপূর্ব হয়, আপনারা একদিন না খেলে বুঝতে পারবেন না। অন্তত বাড়িতে একদিন ট্রাই করুন এই রেসিপি, আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। যারা এখনও আমাকে subscribe করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে subscribe করার। যদি গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল পরিবেশন করেন আপনারা, তাহলে সেদিনকে কিন্তু ভাতের চাল আপনাদেরকে একটু বেশি নিতে হবে। এতটাই টেস্টি হয় আজকের এই রেসিপি।
আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।